হ্যালো গাইস, তো I hope আশা করি সবাই ভালো আছো। তো এই চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকের ভিডিওটা তোমাদেরকে নিয়ে জানাচ্ছি যে আমরা তোমরা তো অনেকেই ব্যবসা করো বা বিভিন্ন হিসাব রাখতে হয়, তো এগুলো কিন্তু আমরা ইউজ করার জন্য টালিখাতা অ্যাপসটা ইউজ করতে পারি। তো আমরা টালিখাতা অ্যাপ নামানোর জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা এখানে সার্চ করব টালিখাতা লিখে। আচ্ছা, টালিখাতা লিখলাম, টালিখাতা চলে আসলো। তো এই ভিডিওটা, এটার লিঙ্কটা আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্স এমনকি কমেন্টে দিয়ে দেবো, ওইখান থেকেও নামায় নিতে পারবা। এখানে তোমাদের সুবিধাগুলো আমি অ্যাপসে প্রবেশ করে তোমাদেরকে বলে দেবো। সুবিধাগুলো হলো তোমরা দেখা যায় কি প্রায় ছত্রিশ থেকে চল্লিশটা ব্যাংকের কিউআর কোড পেয়ে যাবা। দেখা যায় বিকাশ থেকে এখানে পেমেন্ট করতে পারবে, নগদ থেকে পেমেন্ট করতে পারবে, প্লাস মোবাইল রিচার্জগুলো তোমরা করতে পারবা, তারপর বাকির হিসাবগুলো রাখতে পারবা, স্টকের হিসাবগুলো রাখতে পারবা। তো এগুলোর জন্য কিন্তু টালিখাতা অ্যাপসটা সবাই ব্যবসায়িক যারা তারা কিন্তু ইউজ করে থাকে। তো আমরা এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো আমাদের, তো পরবর্তী দিয়ে দিলাম। এখানে ওটিপি চলে আসবে, ওটিপিটা অটোমেটিকভাবে ফিল আপ হয়ে যাবে। ওটিপি চলে আসলো, অটোমেটিক ফিল আপ হয়ে গেল। তো ফিল আপ হয়ে কিন্তু আমাদের অ্যাপসটাতে রিডাইরেক্ট হয়ে গেল। তো আমি দোকানের নাম দিয়ে দিচ্ছি একটা, আচ্ছা দোকানের নাম দিয়ে দিলাম। প্লাস এখন কিন্তু ইচ্ছা করলে কিন্তু আমি দেখা যায় কি একটা কাস্টমার অ্যাড করতে পারবো। তো আমি একটা কাস্টমার অ্যাড করতেছি, নাম হলো রাকিব, রাকিব, ঠিক আছে। আর মোবাইল নাম্বারটা হলো ওয়ান চারটা ওয়ান চারটা টু, এই তো। আর তার কাছে বাকি পাবো হলো পাঁচশো টাকা। বাস, ইচ্ছা করলে আমি তাকে মেসেজ পাঠাইতে পারবো, মেসেজ পাঠাবো না নিশ্চিত। এই যে যোগ হয়ে গেছে। তো এই যে দেখো এখন দেখা যায় কি ও আসলে এভাবে আবার যদি নতুন করে তার কিছু একটা অ্যাড করতে চাই, দেখা যায় কি তারকে দিলাম হলো পঞ্চাশ টাকা, ঠিক আছে। বিবরণ হলো সে নিচে চিপ বন নিচে বন, ঠিক আছে, অ্যাড করে দিলাম। তো এরকম করে আবার ধরো সে আবার পাঁচশো টাকা জমা দিয়ে ফেললো। তো পাঁচশো টাকা জমা দিয়ে ফেললে তো আমি পাঁচশো টাকা জমা করে দেবো বিকাশ, বিকাশে দিয়েছে, ঠিক আছে। সংক্ষেপে আমি একটু লিখে ফেলবো, বিকাশে দিয়েছে, বাস কনফার্ম করে দিলাম। তো তার কিন্তু এখন বাকি আছে পঞ্চাশ টাকা। এভাবে কিন্তু আমরা বাকির হিসাবগুলো রাখতে পারবো। এখানে ওয়ালেট থেকে আছে, ওয়ালেটে আমরা কিন্তু কিউআর কোডটা পাওয়ার জন্য আমরা কি করব, এখানে আমাদের এনআইডিটা আপলোড করে দেব। আমাদের এনআইডি সেলফি প্লাস প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে দিলে আমাদের কিন্তু কিউআর কোডটা চলে আসবে। এই কি হিসাবটা। তো তোমরা সবাই আসলে ট্রাই করবা টালিখাতা অ্যাপটা। এ ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।